অত্যন্ত সম্মানিত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি আছেন। কোথায়? আইসিইউতে ভর্তি আছেন। ভুলভাল আপনার সংবাদ প্রচার করা যাবে না। অনেকে ফেসবুকে প্রচার করে দিচ্ছে যে খালেদা জিয়া দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, হার্ট অ্যাটাক করেছে, অনেক ধরনের সমস্যা হয়েছে। এই যে ভুলভাল আপনার এইগুলো সংবাদ প্রচার করে, এগুলা করা যাবে না। তিনি অত্যন্ত সম্মানিত একজন মানুষ। তিনি এই বাংলাদেশে বিশেষ করে নির্যাতিত নিষ্পেষিত আলেমদের পক্ষে কথা বলেছেন, ঠিক কিনা বলেন? তারকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের বাংলাদেশের অত্যন্ত সম্মানিত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি আছেন। কোথায়? আইসিইউতে ভর্তি আছেন। ভুলভাল আপনার সংবাদ প্রচার করা যাবে না। অনেকে ফেসবুকে প্রচার করে দিচ্ছে যে খালেদা জিয়া দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, হার্ট অ্যাটাক করেছে, অনেক ধরনের সমস্যা হয়েছে। এই যে ভুলভাল আপনার এইগুলো সংবাদ প্রচার করে, এগুলা করা যাবে না। তিনি অত্যন্ত সম্মানিত একজন মানুষ। তিনি এই বাংলাদেশে বিশেষ করে নির্যাতিত নিষ্পেষিত আলেমদের পক্ষে কথা বলেছেন, ঠিক কিনা বলেন? তার জন্য দোয়া করার দরকার আছে না নাই? এজন্য এই মাহফিল থেকে বিশেষ করে বাংলাদেশের এই শ্রেষ্ঠ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তার সমস্ত বিপদ আপাত মুক্ত করে শেফায়ে কামেলা শেফায়ে আজেলা দান করে, সকলে বলি আমিন। আর ভুলভাল করো কি সংবাদ প্রচার করা যাবে না। যে কথা বলতেছিলাম, আজকে বাংলাদেশে যদি মুসলমানরা, আমরা আলেমরা যদি এক ঐক্যবদ্ধ হয়ে, বিশেষ করে আমরা যদি একটা প্ল্যাটফর্ম এসে আমরা যদি ইসলামের পতাকা উড্ডয়ন করার জন্য চেষ্টা করি, খুদার কসম দিয়া বলি, পথ পথ করে বাংলাদেশের আকাশে বাতাসে ইসলামের পতাকা যিনি উঠিয়ে দেবেন তিনি কে? উঠবেন কি উঠবেন না বলে? কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার সেটা হলো, বাংলাদেশে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা নামধারী মুনাফিক আলেম যারা আজকে বিশেষ করে হক্কানি আলেমদের বিরুদ্ধে লেগেছে, ঠিক কিনা বলে? এই সমস্ত নামধারী মুনাফিক পাঁচহাটা গোলাম যারা একটি আসন পাওয়ার জন্য যারা আজকে বিশেষ করে ইসলামী দলবদ্ধ না হয়ে অন্য দল অবলম্বন করে মুনাফিকি করছে, এদেরকে জুতার মালা দিয়ে বিদায় করতে হবে, ঠিক কিনা বলেন? রাজি আছেন নাকি বলেন? কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।